আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছের এবং দূরে, দেশের এবং প্রবাসের যারা যেখান থেকে আমাকে দেখতেছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে রমাদান শরীফের ইজ্জতে আমার আল্লাহ একদিন এক ইহুদিকে মাফ করে জান্নাতবাসী করে দিলেন। বগদাদে হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাই তিনি একদিন স্বপ্ন দেখলেন একজন ইহুদি জান্নাতে ঘুরতেছে। আল্লাহর ওলি হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাই তিনি তাকে বললেন স্বপ্নের মাধ্যমে, তুমি তো ইহুদি ছিলে, তুমি কিভাবে জান্নাতে আসলে এবং জান্নাতের ভিতরে ঘোরাঘুরি করতেছিলে? তখন জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইয়ের কথা শুনে ওই ইহুদি বলতেছে, ওগো জুনায়েদ বাগদাদি, একদিন মাহে রমাদান শরীফের মধ্যে আমি বাগদাদের একটা বাজারে দিয়ে যাচ্ছিলাম, সাথে আমার ছোট শিশু সন্তান ছিল, ছোট ছেলে ছিল। তখন বাগদাদের বাজার দিয়ে যখন যাচ্ছিলাম, তখন সে কিছু খাবার ওই বাজারের উপর দিয়ে খাচ্ছিল। এটা দেখে আমি তাকে জোরে একটা থাপ্পড় দিয়েছিলাম। আমার সন্তান বললেন যে, আব্বু আপনি কেন আমাকে মারলেন? তখন তিনি বললেন যে, আমি আমার সন্তানকে এই জন্য মারছি। তিনি বললেন যে, তুমি জানো না এটা মুসলমানের বাজার, আর এখন রমাদান শরীফ, রমজানের মাস চলতেছে, তুমি কেন খাবার খেলে? ওই ইহুদির সন্তান বলল, আব্বু আমরা তো ইহুদি বিধর্মী, আমাদের জন্য তো রোজা রাখার নিয়ম নেই, তাহলে কেন আপনি আমাকে মারলেন? তখন জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইকে ওই লোকটি বলতেছে যে, আমি তাকে বললাম, আমরা হয়তো ইহুদি, আমরা হয়তো বিধর্মী, কিন্তু তুমি জানো এই বাজারটা হচ্ছে মুসলমানের বাজার, এই বাজারে বসবাস আসে মুসলমানের, আর মুসলমানের বাজার হয়ে তুমি দিনের বেলায় রমজান শরীফে কোনো খাবার খেতে পারো না। এই রমজানকে মর্যাদা করার কারণে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দয়া করে মায়া করে মৃত্যুর আগে আমাকে ঈমান দান করলেন। ঈমান দান করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম অনুযায়ী যখন আমার মৃত্যুবরণ হইল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জান্নাত দিলেন। তখন জুনায়েদ বাগদাদি আশ্চর্যিত হয়ে গেলেন যে আল্লাহ রব্বুল আলামিন একজন বিধর্মীকে রমজান মাসকে মর্যাদা দেওয়ার কারণে, রমজান মাসকে সম্মান করার কারণে বেঈমানকে মাফ করে ঈমান দান করলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। প্রিয় ভাই ও বন্ধুগণ, আসুন আমরা মাহে রমাদান শরীফকে তাজিম করি, মাহে রমাদান শরীফকে সম্মান করি। আমরা মুসলমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 18,000 মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি এবং মুসলমান হচ্ছে সর্বশ্রেষ্ঠ ধর্ম, ইসলাম হচ্ছে সর্বশ্রেষ্ঠ ধর্ম। আমরা সেই ধর্মের অনুসারী। আসুন মাহে রমাদান শরীফে আমরা রমাদান শরীফের মর্যাদা সম্মানার্থে সব অন্যায় অপরাধ গুনাহের কাজগুলো ছেড়ে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেক বন্দিগিতে আল্লাহ তাআলার হুকুম মান্য করে আমরা মাহে রমাদান শরীফের ইজ্জত রক্ষা করি। আসুন সবাই প্রিয় ভাইরা, মাহে রমাদান শরীফের রহমতের দুইটি দিন আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, বাকি দিনগুলো যেন আমরা পবিত্রতার সাথে নেক আমলের সাথে আমরা রমাদান শরীফের বাকি রোজাগুলো আদায় করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে, সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।